জীবন কি শুধুই এক অন্তহীন প্রতীক্ষার নাম? কেউ হয়তো প্রিয়জনের ফিরে আসার প্রহর গুনে, কেউ তাকিয়ে থাকে ভাগ্যের বাক বদলের আশায়, আবার কেউ নীরবে চেয়ে থাকে এক চিলতে সুখের দিনের দিকে। অদ্ভুত এই প্রতীক্ষার পথেই আমরা কাটিয়ে দিই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলো। কিন্তু প্রশ্ন হলো, কেবল অপেক্ষা করেই কি আমরা জীবনের পূর্ণতা পাব? ছোটবেলা থেকে একটি কথা আমাদের কানে বাজে, ভালো দিন আসবেই। এই সরল বিশ্বাস আমাদের মনে আশার সঞ্চার করে বটে, কিন্তু সেই ভালো দিনের দেখা কবে মিলবে তা কি আমরা জানি? আজকের কষ্ট কাল সামান্য আশার ঝলক, পরশু আবার গভীর হতাশা। এভাবেই দিন, মাস, বছরগুলো পার হয়ে যায়। আমরা অবিরত ভেবে চলি হয়তো আগামীকাল সব কিছু বদলে যাবে, কিন্তু জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো সেই আগামীকাল কখনোই নিজ থেকে আসে না, তাকে আমাদের অর্জন করে নিতে হয়। একটা গল্প বলি আপনাদের। রাহুল নামে এক যুবক পড়াশোনা শেষ করে চাকরির জন্য সিভি পাঠাচ্ছে মাসের পর মাস। প্রতিদিন ভাবে আজ হয়তো কল আসবে, কিন্তু কল আসে না। একদিন তার এক বন্ধু তাকে বলল, শুধু সিভি পাঠিয়ে বসে থাকলে হবে, নতুন স্কিল শেখো, নেটওয়ার্কিং করো, ছোট প্রজেক্ট নাও। রাহুল তখন বুঝল, প্রতীক্ষা নয়, কর্মই তার পথ দেখাবে। কেউ হয়তো প্রিয়জনের একটি ফোনের জন্য বা একটি সাক্ষাতের সুযোগের জন্য বেকুল হয়ে ওঠে, কিন্তু সময়ের ব্যস্ততা আর দূরত্বের বেড়াজালে সেই মানুষটিও একসময় কেবলই স্মৃতি হয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, সে যদি একবার ফোন করত, সে যদি একবার বুঝত আমি কতটা অপেক্ষায় আছি। কিন্তু জীবন এভাবে থেমে থাকে না, মানুষ এগিয়ে যায়, সময় চলে যায়, আর আপনি আপনি শুধু অপেক্ষা করতে করতে নিজেকে হারিয়ে ফেলেন। আমার এক পরিচিত ছিল, মা বাবার সাথে সম্পর্ক ভালো ছিল না। সে ভাবত একদিন তারা নিজেরাই বুঝবে, আমি অপেক্ষা করব। বছরের পর বছর কেটে গেল। একদিন বাবা অসুস্থ হয়ে গেলেন, তখন সে হাসপাতালে ছুটে গেল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। সে আমাকে বলেছিল, যদি আগে এক পা এগিয়ে যেতাম, যদি অপেক্ষা না করে নিজেই উদ্যোগ নিতাম। জীবনের সবচেয়ে বড় আফসোসগুলো হয় অপেক্ষার জন্য। যা করার, যা বলার এখনই করুন। বাস্তবতা হলো, জীবন কখনো থেমে কাউকে অপেক্ষা করতে শেখায় না। সময় তার নিজস্ব গতিতে অবিরাম ছুটে চলে, আর আমরা শুধু তাকিয়ে থাকি। জীবনের শেষ প্রান্তে এসে অনেকেই দীর্ঘশ্বাস ফেলে ভাবে, কত কিছুই তো চেয়েছিলাম, কিন্তু শুধু অপেক্ষাতেই সব ফুরিয়ে গেল। এটাই জীবনের এক নির্মম শিক্ষা। যে সময় একবার চলে যায় তা আর ফিরে আসে না। আপনি হয়তো ভাবছেন আগামী মাসে শুরু করব, আগামী বছর করব, কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। কারণ প্রতিটি আগামীকাল আজ হয়ে আসে, আর আপনি আবার পিছিয়ে দেন।
একটা সমীক্ষা দেখা গেছে, মৃত্যুশয্যা মানুষের সবচেয়ে বড় আফসোস কি জানেন? যা করতে চেয়েছিলাম করলাম না, যা বলতে চেয়েছিলাম বললাম না, যে জীবন বাঁচাতে চেয়েছিলাম বাঁচাইনি। তারা অপেক্ষা করেছিল নিখুঁত সময়ের, নিখুঁত পরিস্থিতির, কিন্তু সেই নিখুঁত মুহূর্ত কখনো আসেনি। সত্যি বলতে জীবনে নিখুঁত সময় বলে কিছু নেই। যে সময়টা আপনার হাতে আছে সেটাই সেরা সময়। সত্যি, জীবন বিনামূল্যে কাউকে হাসি উপহার দেয় না। সুখ বা সাফল্য অর্জন করতে হলে তার জন্য মূল্য দিতে হয়। সেটা হতে পারে কঠোর পরিশ্রম, ধৈর্য, আত্মবিশ্বাস, অথবা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার সাহস। যারা প্রতীক্ষার আগুনে পুড়তে পুড়তে ক্লান্ত হয়ে পড়ে, পৃথিবীও যেন তাদের জন্য খানিকটা স্তব্ধ হয়ে যায়। কিন্তু যারা এক পায়ে এগিয়ে যায়, যারা ভয়কে পাশ কাটিয়ে নিজের পথ তৈরি করে, তাদের জীবন হয়ে ওঠে অনুপ্রেরণার গল্প। ভাবুন তো আপনার সেই প্রিয় মানুষটির কথা, যিনি আজ সফল। তিনি কি বসে বসে ভাগ্যের অপেক্ষা করেছিলেন? না, তিনি কাজ করেছেন, ব্যর্থ হয়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন, আবার চেষ্টা করেছেন। আপনিও পারবেন, শুধু দরকার প্রথম পদক্ষেপটা নেওয়ার সাহস। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করা কঠিন। তাই বলে থেমে থাকবেন না। আজ থেকে শুরু করুন। ছোট একটা পদক্ষেপ, একটা ছোট্ট লক্ষ্য এবং সেটা অর্জনের জন্য কাজ করুন। মনে রাখবেন, প্রতিটি বড় সাফল্যের পেছনে আছে হাজারো ছোট ছোট প্রচেষ্টা। প্রতিটি বড় যাত্রা শুরু হয় একটি পদক্ষেপ দিয়ে। তাই আসুন, আজ থেকে আমরা প্রতীক্ষার শেকল ভেঙে বেরিয়ে আসি। নিজের সুখের দায়িত্ব নিজে নেই, কারণ আপনার জীবনের গল্প লেখার সেরা সময় হলো এখন, এই মুহূর্ত, এই সেকেন্ড। কাল নয়, পরশু নয়, ঠিক এখন। যে কাজটা করতে চাইছেন করুন, যে কথাটা বলতে চাইছেন বলুন, যে স্বপ্নটা দেখছেন তার দিকে এগিয়ে যান। মনে রাখবেন, জীবন কেটে যাক কর্মে, প্রাপ্তিতে, আনন্দে, কেবল প্রতীক্ষায় নয়, যা শেষ পর্যন্ত শুধু আক্ষেপই বাড়ায়। আপনার জীবন, আপনার সময়, আপনার সিদ্ধান্ত এখনই শুরু করুন, কারণ আগামীকাল হয়তো আর আসবে না।
Inner strength.
Ontoshokti তোমার শক্তি।